আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, বর্তমান বাজারে কেমন দাম যাচ্ছে সেটাও আপনারা জানতে পারবেন। আমি বর্তমান অবস্থান করছি রাজবাড়ী জেলায় মদাপুর পেঁয়াজের হাটে। দর্শক, বর্তমানে কৃষকদের কি অবস্থা সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। এখানে কিন্তু বিশাল বড় বড় সাইজের অনেক ভালো মানের পেঁয়াজ কিন্তু বাজারে এসেছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর অনেক সুন্দর সাইজের পেঁয়াজ কিন্তু
বাংলাদেশের ফসলের কোনো দাম না থাকার কারণে কৃষকরা এমন অবস্থা অবহেলিত হয়ে গেছে।
বলতেছে না।
অথচ সারের দাম বৃদ্ধি, ফসলের দাম নাই। বাংলাদেশে ভারতের কোনো পণ্য যেন এদেশে না আসে, এটাই আমাদের দাবি। আর জনের দাম বেশি।
বাজারে এসেছে। এখন কৃষকরা কি দাম পাচ্ছে নাকি পাচ্ছে না সেটাও কিন্তু আপনাদের জানিয়ে দেব। এখন কৃষকরা কি অবস্থা আছে, তাদের সার ওষুধের বাজারে কি অবস্থা, তারপরে এদিকে এই যে যে এত রোদ্রের মধ্যে তারা যে কাজ করতেছে মাঠে গিয়ে, তাদের যে কি অবস্থা সেটা কিন্তু দেখার মতো কেউ নেই। তা আমরা একটু জানার চেষ্টা করব তাদের কি অবস্থা আর এই হাটটা কি কি বার লাগে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তা দর্শক, এই যে এখানে আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন এইখানে যে বড় বড় সাইজের যে পেঁয়াজগুলো আছে সেই পেঁয়াজের বাজারে কি অবস্থা আর এদিকে ব্যবসায়ী ভাইদেরও কি অবস্থা সেটাও কিন্তু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আসে না, আসে না।
ভালো আছেন না? তাই এই যে পেঁয়াজ চাষ করছিলেন কত বিঘা?
দুই বিঘা।
দুই বিঘা না? দুই বিঘা এই এই পেঁয়াজই তো চাষ করেছেন, এটা তো হাইব্রিড না ক্রস?
হুম, এটা খরচ
তাই এর প্রতি বিঘায় কত টাকা খরচ পড়েছে?
খরচ মেলা ভাঙে।
কত আনুমানিক আনুমানিক কত টাকা খরচ পড়েছে?
মানে কয়টা খরচ? বিশ পঁচিশ হাজার তো ভাঙাইছে, পঁচিশ হাজার তো ভাঙাইছে,
হ্যাঁ, আর হচ্ছে আপনার লিজ নিতে কত টাকা খরচ গিয়েছে?
আর চব্বিশ হাজার
তাহলে তো অনেক পড়ে যায় না? তাহলে ধরেন পঞ্চাশ পঞ্চাশ পড়ে গিয়েছে। তাহলে তো আপনাদের সার ওষুধের দাম কত গিয়েছে?
মেলা।
যেমন
ও তো সারের দাম বললাম যে খরচ ভাঙবে
জি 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 সার ওষুধের দামও তো অনেক না? তা এখন সার ওষুধের দাম কমার দরকার আছে কিনা?
না, কমলে চাষি বাঁচছে।
না কমলে তো চাষি বাঁচবে না। এখন বর্তমানে তো যে দাম পাচ্ছেন এই দামে পোষাচ্ছে না।
কোথায় দাম বাঁচছে
ইন্ডিয়ান পিএস কি দরকার আছে?
না না।
হ্যাঁ, দরকার তো নেই না, দরকার নেই। এই যে এখানে একটা পিএস কিন্তু বিক্রি হলো, আমরা একটু কথা বলবো। আহ এই যে যে সুন্দর পিএস, তা ভাই এটা কোথা থেকে নিয়ে আসছেন?
বাড়িতে
কোন গ্রাম?
বয় খোলা।
বাউই খোলা না? এটা কত বিঘা চাষ করেছিলেন
হ্যাঁ, এটা আমার বাপ জানে, আমি তো কইতে পারবো না।
আপনি জানেন না? কত করে বিক্রি করলেন?
আঠারোশো তিরিশ।
আঠারোশো তিরিশ টাকা। তার দাম কম হয়ে যাচ্ছে না?
দাম কম হলে যদি না দেয় জোর করে নেবো নাকি?
ওঠে না আপনাদের জন্য। আপনি তো তেরামি কথা বলতেছেন। আপনি একজন কৃষক, আপনি যদি আপনার যে দাম, হ্যাঁ আপনি স্টুডেন্ট,
না ভাই, আমি স্টুডেন্ট, আমি কৃষক না, আমি স্টুডেন্ট। কৃষক আমার বাবা। হ্যাঁ, কৃষক আমার বাপ।
আপনার বাপ ঠিক আছে, তাহলে আপনি তো ভাই নিজেকে অনেক বড় মনে করতেছেন।
না
হ্যাঁ না না, এখানে ভাইয়ের কাছে আমি প্রশ্ন করলাম, ভাই দেখাচ্ছে বাপের কৃষক বানাচ্ছে।
ধর, ধর, ধর।
ভাই নিজেকে বড় মনে করা ঠিক না, ঠিক আছে?
না, বড় মনে করলাম কিভাবে?
এই যে আপনার বাপরে কৃষক বানা দিলেন আপনি, হ্যাঁ আপনার নিজের না, আপনি নিজের ক্ষেতের না, হ্যাঁ ওটা না, আপনার নিজের ক্ষেতের ক্ষেতের কিনা।
তা আপনি না জেনে আমারে কৃষক বানালেন কিসের জন্য? আপনি না জেনে আমারে কৃষক বানালেন কেন? হ্যাঁ, আমার নিজের ক্ষেতের হোক, কিন্তু আপনি না জেনে আমারে কৃষক বানালেন কেন? না, আমার তো গর্বের কিছু নাই ভাই, গর্বের গর্বের কিছু নাই।
আপনার কি গর্ব মানে কি জানেন? এটা না না, এই যে কথাটা বললো আমার বাপ কৃষক, আমি হচ্ছি স্টুডেন্ট।
কৃষকের কারণে দেশ চলে, আপনি জানেন? পুরো পৃথিবী চলে কৃষকের কৃষকের উপরে, জানেই না।
ভাই আপনি একটু বলেন, বাপের বাপ এত কষ্ট করে না, এই যে যে কষ্টটা করে একটা বাবা, বাবা কিন্তু ছেলে মেয়ের জন্য অনেক কষ্ট করে। আমার বাপেও কিন্তু কৃষকই, কৃষকের কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই
আজকে ঠিক আছে আমি নিউজ করতেছি, কিন্তু আমার বাপেও তো কৃষকের কাজ করছে।
অবশ্যই।
এখন বাপরে ছোট করা কি ঠিক?
আরে যত চারটে লোক সব কৃষকেরই।
বাবাকে কখনো ছোট করা ঠিক?
না না, ছোট করা যাবে না, কখনো ছোট করা যাবে না।
আপনি বলেন। একটা বাবা একটা ছেলে একটা মেয়েকে কিন্তু অনেক কষ্ট করে মানুষ করে, অনেক কষ্ট করে মানুষ করে, তাকে ছোট থেকে খাওয়া খাওয়ায় আসে।
জি জি।
কিন্তু আপনি যখন ছোট ছিলেন আপনি কি একা খাইতে পারছেন?
না না না,
একা চলতে পারছেন? চলতে পারেন নাই, কিন্তু আপনাকে খাওয়া দেওয়া লাগছে।
অবশ্যই
তারপরেই কিন্তু আস্তে আস্তে আপনি বড় হয়েছেন। এই যে একটা বাচ্চা, ও কি একা চলতে পারবে? এখন কর্ম করতে পারবে?
চলতে পারবে না, বাপ মার প্রয়োজন সব সময়।
বাবা মার প্রয়োজন। তাহলে বাবা মাকে কি কখনো ছোট করা ঠিক?
ঠিক না।
বলেন।
সন্তান যত বড়ই হোক, মানে বাবার যে কর্ম ছিল ওইটাকে কিন্তু সবসময় প্রাধান্য দেওয়া, যে আমার বাবার কারণে আজকে আমি এত উপরে আসছি।
হুম, জি জি জি
কিন্তু এখনকার সন্তানরা এগুলো মানে করতে চায়, কেয়ারই করে না।
জি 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 এর কেয়ারই করে না।
মানে কৃষকরা, কৃষক মানে ওরা মনে করে একদম ছোট, মানে ছোট পর্যায়ে মনে করে
জি জি জি। কৃষক, কৃষক কিন্তু এই দেশের মধ্যে সে কিন্তু শ্রেষ্ঠ, সে কিন্তু শ্রেষ্ঠ।
শ্রেষ্ঠ।
কি জন্য? একজন কৃষক যদি চাষ না করে, এই পেঁয়াজটা যদি একজন কৃষক চাষ না করে, সেক্ষেত্রে কিন্তু আমিও চলতে পারবো না।
না
আমি কি পারবো মাঠে যায় কাজ করতে?
না না
আমি তো পাঁচ দশ মিনিটও রোদের মধ্যে থাকতে পারবো না। পারবো বলেন?
না না।
আমার তো সেই অভ্যাস নাই। আছে কাকা আপনি বলেন, আছে? যেরকম আপনার বয়স হয়ে গেছে কত? সত্তর।
সত্তর হয় নাই, পঁয়ষট্টি
আপনি তো মাঠে গিয়ে সারাদিন কাজ করতে পারবেন।
মাঠে আমার উনি বললে যে আমি কৃষকের সওয়াল ওরা মাঠে জন্ম
না না, একটা জিনিস দেখেন, এটাই তাইলে আপনি যেভাবে পারবেন আমি কি পারবো?
না।
পারবো না। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন। তা এখন এই যে ব্যবসায়ী ভাইদের কি অবস্থা সেটা আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম ভাই।
ব্যবসায়ীরা ঢাকা নিলেই ডায়লগ আছে, লসে লস, অবস্থা ভালো না।
জি জি, কেমন আছেন? তা ভাই এই যে আমরা জানতে পারছি ঢাকাতে তো এখন মানুষ নেই, ঢাকা একবারেই ফাঁকা, আপনাদেরও তো লস হচ্ছে।
হ্যাঁ হুম
আপনারা যে কিনতেছেন আহ সেক্ষেত্রেও লস হয়ে যাচ্ছে, ওইখানে আবার যাওয়ার পরে আবার ঘাটতি আছে, শুকিয়ে যাচ্ছে, এরকমও তো ঘটতেছে।
হ্যাঁ শুকায় যাচ্ছে, ঘাটতি তো আছে। তারপর ঢাকা পাটা এক কেজি এক এক কেজি মালের উপর চার টাকা খরচ আছে ঢাকা পাটার।
জি জি, চারটে খরচ আছে না,
খরচ দিয়ে ব্যয়বহুল একটা খরচের পর তারও লাভ হচ্ছে না।
লাভ হচ্ছে না
আপাতত আট আটটা চালানোর জন্য আমরা কিনতেছি।
কিনতেছেন। এই যে এখানে তো আমরা দেখতে পাচ্ছি হাটেও মালও কম, ফাঁকা, মনে হচ্ছে ফুটবল খেলার মাঠ।
হ্যাঁ, ফুটবল
এখানে দর্শক এই যে যে দেখতে পাচ্ছেন এই হাটে কিন্তু পেঁয়াজ প্রচুর ওঠে, কিন্তু আজকে কিন্তু মনে হচ্ছে একদম ফুটবল খেলার মাঠ। ওই খাম্বা থেকে শুরু করে এদিকে কিন্তু পুরাটাই ভরে যায় দুই পাশ, কিন্তু আজকে সেরকম নেই। তাই এই যে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পেঁয়াজ, তাই এগুলো হচ্ছে মিডিয়াম সাইজের, এদের দাম কেমন আছে সেটা আমরা জানবো। চাচা কেমন আছেন? আসসালামু আলাইকুম।
এই আল্লাহ রাখছে ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। এবার কত বিঘা চাষ করেছিলেন?
চার বিঘা।
চার বিঘা না? চার বিঘা। এর দাম কত বলতেছে?
দাম তো বলেই না,
বলতেই আছে না। তা পেঁয়াজটা একটু নর্মাল না?
যা আছে তা আছে।
একটু নর্মাল, জি জি একটু নর্মাল। তা এর দাম একবারেই বলে নাই ব্যবসায়িক ভাই, এর দাম কত দেওয়া যায়?
বলছে
এটা পঞ্চাশ টাকা বলছি, সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
হুম,
সতেরোশো পঞ্চাশ। আপনি কত হলে ছাড়বেন?
উনিশশো
তাহলে দিয়ে আসেন।
উনিশশো। উনিশশো টাকা তো ভালো, তাও যায় নাই আজকে, আজকে যায় নাই। তাই এখানে এই যে আরেকটা পেঁয়াজ কিন্তু বিক্রি হচ্ছে, এই যে এটা কাকা কত দিল?
সত্তর টাকা।
সতেরোশো সত্তর। তাই এখন এই দামে তো আপনাদের একটু কষ্ট হয়ে যাচ্ছে।
কষ্ট খালি কষ্ট নাকি
এটা কামলা নিতে কত টাকা খরচ পড়েছে?
এটা কামলা সাতশো টাকা।
সাতশো টাকা খরচ পড়েছে।
হ্যাঁ,
তারপরে হচ্ছে আহ আপনার সার ওষুধ দিয়ে তো খরচ অনেক
আমার মনে করেন নিজে হাতে করি, তাও আমার লাখের উপরে খরচ হয়েছে পাইব।
অনেক অনেক খরচ পড়ে গিয়েছে।
হ্যাঁ,
তা এখন বর্তমানে তাইলে এই পেঁয়াজ ফলন করে আপনার সেরকম লাভবান হতে পারতেছেন না।
লাভ কি আমার পেঁয়াজ আমার মনে করেন যে
আবার ও আরেকটা জিনিস, এই পেঁয়াজ তো আবার পচতেছে।
না, আমার পেঁয়াজ এখনো পচা দর নেই।
না না, এখনো আপনারটা পচা ধরে নাই, ধরে নাই।
না,
তা এই যে শুকায় তো গিয়েছে, শুকায় গিয়েছে, এখন ঘাটতি তো আছেই, এই ঘাটতিতেও তো আপনাদের অনেক সমস্যা।
সুখ তো অবশ্যই যাবে, সমস্যা
তা কত টাকা হইলে আপনাদের পোষায় যদি একটু বলতেন?
আমাদের নিম্ন তো তিন হাজার টাকা হলে সিন যাই কোনো মতন বাড়িয়ে বেরিয়ে উঠতে পারি, তিনের নিচে নামলে পরে মনে করেন যে আমরা কৃষক আর নাই।
তিন হাজার টাকা হলে একবারে শেষ। ধন্যবাদ আপনাকে। তা কাকাও তো কৃষক,
আমি পেয়ে জানি।
ও আপনি আনেন নাই। তা বাজার তো একবারে ফাঁকা না? এই যে বাজারে এখন ঈদের পর থেকে একটু ফাঁকা ফাঁকা,
হ্যাঁ, ব্যাপারই তো আসেনি।
ব্যাপারই আসেনি।
বর্তমানে বর্তমানে হচ্ছে এই ফাঁকা বাজার হচ্ছে, কেউ পেঁয়াজ আনতেছে না, দাম পাচ্ছে না দেখে এর জন্য আনতেছে না।
হ্যাঁ, তিন তিন রাত তিন রাত মাস গেলিও।
জি জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে ভাই কিন্তু আবার পেঁয়াজ নিচ্ছে, এই যে এখানে ভাই স্লিপ দিল। কাকা কত দিল? আঠারোশো। এটা না মাথা, মাথা আঠারোশো করে। তা বর্তমানে কিন্তু ব্যবসায়িক ভাইয়েরা কিন্তু আছেন মাঠে। তা ভাইজান কেমন আছেন?
আছি বলো ইনশাল্লাহ।
ভাই কেমন কি এই যে ঢাকা কি মাল পাঠাচ্ছেন?
ঢাকা এখনো পাঠাইনি আর কি।
এখনো পাঠান না, ওইদিকে তো খাচ্ছে না।
না, খাচ্ছে না।
ওই রসুনের বাজারে কি অবস্থা?
রসুন তো নাই এ বাজারে, রসুনের অবস্থা আরো খারাপ, তিন হাজার বত্রিশশো
কত করে যাচ্ছে? কত করে যাচ্ছে? তিন হাজার বত্রিশশো করে যাচ্ছে। তাহলে তো একবারে অবস্থা খারাপই।
অবস্থা খারাপ।
খুচরা বাজারে আলু কত করে কিনতেছেন?
আলুর বিষয়টা হলো কি আলাদা, আলু তো আমাদের বিষয় নাই।
দিবে না না না, কত করে কিনতেছেন খুচরা বাজারে?
খুচরা বাজারে বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি কিনতেছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই হাটটা কি কি বারে লাগে?
এরা এটা শনিবার আর মঙ্গলবার।
জি জি, শনিবার আর মঙ্গলবার লাগে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতেই পারলেন এই মদাপুরের রাজবাড়ী জেলায় মদাপুর হাটটি কি কি বারে লাগে। তা দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।